সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কয়েকটি শর্তে রোববার খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। খালেদা তারেক রহমানকে বাদ রেখে সিদ্ধান্ত নেওয়া যায় কিনা ভাবছে বিএনপি। বাস চাপায় দুই শিক্ষার্থী নিহত, অনির্দিষ্টকালের জন্য চুয়েট বন্ধ ঘোষণা, ক্ষোভে বাসে আগুন দিল শিক্ষার্থীরা। গোল্ডেন মনির খালাস, আদালত বলছেন মামলা সাজানো, তার অস্ত্র বৈধ। মৌলভীবাজারে বিএনপি ও যুবদল নেতাসহ ১৪ জন কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কয়েকটি শর্তে রোববার খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। তাপপ্রবাহের কারণে এক সপ্তাহ ছুটির পর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী রোববার থেকে খুলছে। নতুন করে আর ছুটি বাড়ছে না, তবে কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া ২৮ এপ্রিলের পর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শনিবারেও শ্রেণী কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত হয়েছে। আজ শিক্ষা মন্ত্রণালয় এক প্রজ্ঞাপন জারি করে এই তথ্য জানিয়েছে। ২০ এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহ ছুটি ঘোষণা করা হয়েছিল। তীব্র দাবদাহের কারণে কাগজপত্রে আজ বৃহস্পতিবার ছুটি শেষ হওয়ার কথা থাকলেও আগামীকাল শুক্রবার ও পরদিন শনিবার সাপ্তাহিক ছুটি। তাই এক সপ্তাহ ছুটির পর রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। তবে দাবদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত থাকবে। দাবদাহ ও অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে শিখন ঘাটতি পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। খালেদা তারেককে বাদ রেখে সিদ্ধান্ত নেওয়া যায় কিনা ভাবছে বিএনপি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাদ রেখে দলীয় সিদ্ধান্ত নেওয়া যায় কিনা ভাবছে বিএনপি। বুধবার রাতে বেসরকারি টিভি চ্যানেল ডিবিসিতে নাজনীন মুন্নির উপস্থাপনায় টক শো রাজকাহনে এমনটাই জানালেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তারেক রহমান বাইরে আছেন, মামলায় তার শাস্তি হয়েছে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থাও খারাপ। এই দুজনকে বাদ রেখে কিভাবে দ্রুত দলীয় সিদ্ধান্ত নেওয়া যায় অথবা অন্য সমাধান আছে কিনা, নাজনীন মুন্নির এমন প্রশ্নের জবাবে আলাল বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে বাদ দিয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারি কিনা সেই বিকল্প চিন্তা আমাদের মধ্যে আছে। আর একটা বিষয়, আমরা চাচ্ছি নির্বাচনের সময় যেসব সাংবিধানিক প্রতিষ্ঠান মূল দায়িত্ব পালন করে সেই জায়গাটাতে নিউট্রাল করার জন্য একটা প্রেশার সৃষ্টি করা যায় কিনা।
যদি প্রেশার সৃষ্টি করা যায় তাহলে এই জিনিসটাকে একত্রে মেলাতে পারলে অদূর ভবিষ্যতে খুব ভালো ফলাফল দেখতে পারব। আলাল আরও জানান, প্রয়োজনে খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে একটি কমিটি বা বডি বাছাই করা হবে যারা তাৎক্ষণিক সিদ্ধান্ত দিবে। বিষয়টিকে আরো পরিষ্কার করে তুলে ধরার জন্য আলাল বলেন, এরকম কমিটি বা বডির চিন্তাভাবনা আছে, হয়তো এই দুইজনের পক্ষ থেকেই বলা হতে পারে চূড়ান্ত পর্যায়ে গেলে অপশন এবিসি থাকবে, এই নির্দিষ্ট পাঁচজন বা এই বডি মিলে তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে দেবে। বাস চাপায় দুই শিক্ষার্থী নিহত, অনির্দিষ্টকালের জন্য চুয়েট বন্ধ ঘোষণা, ক্ষোভে বাসে আগুন দিল শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বাস চাপায় দুই শিক্ষার্থীর মৃত্যুতে চলা বিক্ষোভের ৪ দিনের মাথায় এ সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৃহস্পতিবার বিকেল ৫টার মধ্যে ছাত্রদের এবং শুক্রবার সকাল ৯টার মধ্যে ছাত্রীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে। একাডেমিক কাউন্সিলের এক জরুরি সভা শেষে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ মোহাম্মদ হুমায়ুন কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হয়। চুয়েটের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক রেজাউল করিম গণমাধ্যমকে বলেন, সড়ক অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত করতে প্রশাসন ব্যর্থ হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়ের জরুরি সভায় ক্যাম্পাস বন্ধের সিদ্ধান্ত দিয়েছেন উপাচার্য। ছেলেদের বৃহস্পতিবার বিকাল এবং মেয়েদের শুক্রবার সকাল ১০টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। গোল্ডেন মনির খালাস, আদালত বলছেন মামলা সাজানো, তার অস্ত্র বৈধ। মনির হোসেন ওরফে গোল্ডেন মনিরকে অস্ত্র মামলায় খালাস দিয়েছেন আদালত। রায়ে আদালত বলেছেন, পুলিশের একজন কর্মকর্তা বলেছেন মনির ও তার স্ত্রীর নামে লাইসেন্স করা অস্ত্র ছিল, তাই নিজেরও স্ত্রীর নামে দুটি বৈধ অস্ত্র থাকা অবস্থায় আরেকটি অবৈধ অস্ত্র ঘরে রাখার ঘটনা স্বাভাবিক ও বিশ্বাসযোগ্য নয়। আদালত আরও বলেছেন, ২০২০ সালের ২০ নভেম্বর সকাল ৬:৩০টায় মনির হোসেনের বাড্ডার বাসায় শয়ন কক্ষে খাটের তোষকের নিচ থেকে অস্ত্র উদ্ধারের ঘটনা রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের দায়ের করা একটি অস্ত্র মামলায় ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামান সম্প্রতি এ রায় দিয়েছেন। রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনাকারী ঢাকার মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল প্রথম আলোকে বলেন, অস্ত্র মামলায় মনির হোসেনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। পূর্ণাঙ্গ রায় হাতে পাওয়ার পর পর্যালোচনা সাপেক্ষে রায়ের বিরুদ্ধে আপিল করা হবে। মৌলভীবাজারে বিএনপি ও যুবদল নেতাসহ ১৪ জন কারাগারে। মৌলভীবাজারে বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা নাশকতা মামলায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মিজান ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক এম এ মোহিত সহ ১৪ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে মৌলভীবাজার জেলা ও দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে তা নামঞ্জুর করে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। উচ্চ আদালতের মঞ্জুরকৃত জামিন শেষ হওয়ায় তারা আদালতে হাজির হন। মৌলভীবাজার মডেল থানার দুটি রাজনৈতিক মামলায় ১৪ জন হাজির হলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠায়।
ভারতের লেন্স দিয়ে bangladesh কে দেখে না যুক্তরাষ্ট্র, যা বললেন মার্কিন কর্মকর্তা। bangladesh এর সঙ্গে সম্পর্ককে যুক্তরাষ্ট্র অন্য দেশের দৃষ্টি দিয়ে দেখে না বলে উল্লেখ করেছেন মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন। তিনি বলেন, গণমাধ্যম সহ নানা জায়গায় শুনেছি যে ভারতের লেন্স দিয়ে bangladesh কে দেখে যুক্তরাষ্ট্র, এটা সত্যি না। bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা বহুমাত্রিক। আমরা যদি দ্বিপক্ষীয় অভিন্ন স্বার্থের নিরিখে দেখি তাহলেই আমরা একসঙ্গে কাজ করতে পারি। এটাই আমরা সরকার, গণমাধ্যম সহ সবাইকে জোর দিয়েই বলছি। বৃহস্পতিবার দুপুরে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসে আইপিএস নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দূতাবাসের এই রাজনৈতিক কর্মকর্তা একথা বলেন। ম্যাক্সওয়েল মার্টিন বলেন, bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দুই দেশের অভিন্ন ইতিহাস, মূল্যবোধ ও ভবিষ্যৎ সম্ভাবনার ভিত্তিতে পরিচালিত। এই সম্পর্ক ভারত, চীন, রাশিয়া বা তৃতীয় কোনো দেশের মাধ্যমে পরিচালিত নয়। bangladesh এর সঙ্গে সম্পর্কটা আমরা দ্বিপক্ষীয় প্রেক্ষাপট থেকেই দেখি, এই সম্পর্ককে আমরা অন্য দেশের লেন্স দিয়ে দেখি না। ভোটে যাওয়ায় আর এক বিএনপি নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশ নেওয়ায় সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফকে প্রাথমিক পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি আসন্ন সদর উপজেলাধীন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে বহিষ্কারের কথা জানানো হয়। আব্দুর রউফকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন সদর উপজেলাধীন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে আপনাকে নির্দেশক্রমে বহিষ্কার করা হলো। গ্রেনেড, মাইন, মর্টার শেলের বিস্ফোরণে কাঁপল কিশোরগঞ্জের দুই গ্রাম। নীলফামারীর কিশোরগঞ্জে উদ্ধারকৃত আরসেস গ্রেনেড, মাইন ও মর্টার শেল ধ্বংস করা হয়েছে। এ সময় বিকট শব্দে কেঁপে উঠেছে বাজেডুমুরিয়া ও শীট রাজীব সহ আশেপাশের গ্রাম। বৃহস্পতিবার সকালে রংপুর সেনানিবাসের বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলের পাশে বিস্ফোরণ ঘটিয়ে এসব অস্ত্র ধ্বংস করে। স্থানীয়রা জানান, বাজেডুমুরিয়া গ্রামের একটি বাঁশঝাড় থেকে সোমবার ভেকু দিয়ে গর্ত খুঁড়ে মাটি নিয়ে যাচ্ছিল। সেখানে পাওয়া গ্রেনেড, রাইফেল, ম্যাগাজিন ও ল্যান্ডমাইন দুই তরুণ বাড়িতে নিয়ে যায়। বিষয়টি জানতে পেরে থানা পুলিশ অস্ত্রগুলো উদ্ধার করে ঘটনাস্থলের পাশে রাখেন। সেনাবাহিনীর লোকজন সেই অস্ত্র ধ্বংসের সময় আশেপাশের গ্রাম কেঁপে ওঠে। কিশোরগঞ্জ থানার ওসি পলাশ চন্দ্র মণ্ডল জানান, এসব অস্ত্র মুক্তিযুদ্ধের সময়কার বলে ধারণা করা হচ্ছে। আদালতের আদেশক্রমে গ্রেনেড, মাইন, মর্টার শেল ধ্বংস এবং আংশিক রাইফেল ও ম্যাগাজিন সংরক্ষণ করা হয়েছে।
বর্তমান সাবেক এমপির উপস্থিতিতে সালিশ রণক্ষেত্র, আহত অর্ধশতাধিক। কিশোরগঞ্জের কটিয়াদিতে এক সালিশি দরবারে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়ে ভণ্ডুল হয়ে গেছে। এ সময় অন্তত অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন। ওই সালিশ দরবারে বর্তমান আওয়ামিলিগ দলীয় স্বতন্ত্র এমপি অ্যাডভোকেট সোহরাবুদ্দিন এবং বিএনপির সাবেক এমপি মেজর আখতারুজ্জামান রঞ্জন ও জেলা আওয়ামী লীগের নেতারা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার করগাঁও হাই স্কুল মাঠে করগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং এক মেম্বার পরিবারের দ্বন্দ্ব বিরোধ নিষ্পত্তির জন্য এ সালিশের আয়োজন করা হয়। সেখানে চেয়ার ছোড়াছুড়ির পাশাপাশি লাঠি সোঁটা নিয়ে এমন ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়েন দুপক্ষের লোকজন। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেশ জুড়ে এমপি রাজ সৃষ্টি করেছে ক্ষমতাসীনরা, মন্তব্য রিজভীর। উপজেলা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি সংসদীয় এলাকায় ক্ষমতাসীনরা এমপি রাজ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডামি জাতীয় সংসদ নির্বাচনের পর এবার ডামি উপজেলা নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আওয়ামিলিগ নেতারাও সুযোগ পাচ্ছেন না। মন্ত্রী এমপিদের স্ত্রী, ভাই, শ্যালকদের দিয়ে সৃষ্টি করা হচ্ছে এমপি রাজত্ব। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ৭ দিনের ধারাবাহিক কর্মসূচির প্রথম দিনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এই কর্মসূচিতে তীব্র তাপপ্রবাহে ভুক্তভোগী জনসাধারণের জন্য বোতলজাত পানীয় স্যালাইন বিতরণ করা হয়। রুহুল কবির রিজভী বলেন, সরকার বিশেষজ্ঞদের মতামত উপেক্ষা করে গণবিরোধী প্রকল্প নিয়েছে। গলাচিপা বাউফলে কয়লা তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে। ক্ষমতাসীন দলের লোকেরা ঢাকার চারপাশের নদী দখল করে ভরাট করেছে। ক্ষমতাসীনদের সৃষ্ট পরিবেশ বিরোধী কর্মকাণ্ডের জন্য দেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মরিয়া হয়ে উঠেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামিলিগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে উঠেছে। তাদের নেতারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। তাদের বোধগম্য হয় না যে bangladesh আওয়ামিলিগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে, জনকল্যাণে পরিকল্পনা গ্রহণ ও কর্মসূচি নির্ধারণ করে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আমরা সবসময় জনগণের কাছে দায়বদ্ধ। অন্যদিকে বিএনপি গণবিরোধী রাজনীতি করে আসছে। রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে তারা জনগণকে শত্রু জ্ঞান করে শাসন, শোষণ ও অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। সন্ত্রাস ও উগ্র জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আর এখন সাংবিধানিকভাবে বৈধ ও গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিষোদগারের মাধ্যমে বিভ্রান্তি ও নৈরাজ্য সৃষ্টির পায়তারা করে জনগণকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার অপচেষ্টা করছে।